আমার আইফোন আছে, আমার R15 আছে, আমার BMW আছে। তোর কি আছে?
আমার আইফোন শোরুম আছে।
শালার সাথে বুঝা হয় না, বাঙালি দিলাম না এমনি।
সরি, আমার না, আমার বাপে। আমার KTM এর শোরুম আছে, আমার নাম চাচা।
হ্যাঁ,
আমার গাড়ির শোরুম আছে, আমার নাম আমার খালা।
হায় হায় আল্লাহ রে, ও কি কইলো?
হাই হাই, হালার খালার গাড়ির শোরুম আছে।
খালার না, খালার পুত খালু।
হাই হাই, ওটা
আরে হালার পুত, ওইটা হলো আমার আব্বাই। কি নিয়ে যাইতাছে জানোস? হেলিকপ্টার নিয়ে ভারত যে মুত পার গেতাছে, বুঝছ?
খালার বাপে এত কুটি পুটকি রে।
হ্যাঁ হালাই খুঁটি উঠকি না তোর কুটি পুতি।
আম্মু, আপনার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
যখন আমার বয়স 13 বছর ছিল।
আম্মু, এখন আমার বয়স 18 চলে।
আমার হাতেও তো এখন জুতার বাড়ি চলে, জুতা দেখছ জুতা। হ্যালো ভাই, ফোন করছিলি, দেখলাম মিস কলে রইছে।
আরে বেটা না, আমি তোর মিস কল দিমু কে, মনে হয় ভুলে টিভি লেগে গেছে।
ও ও বোতলে জীবনটা বড় খালি তুই বললি করলি।
দোষ, গরিবের জীবন তোর ভাল লাগে না, বলতো কেমনে করে বড় লোক হওয়া যায়?
আরে বেটা তুই জীবনে কি করলি? আমার নাগাল বেটা, আমার নাগাল। আমি 1xBet খেলে বেটা মাসে 50 লাখ টাকার বাড়ি গাড়ি করে লাইছি বেটা, সেট আইফোন থাকে আমার পকেটে। তুই কি করলি জীবনে সেটা ক।
এই সবই তো বুঝলাম, গাড়ি কিনস না গাড়ি?
দে তোর বেতে তিনটে গাড়ি আছে, তিনটে।
কি রে, তোর বেতে তিনটা গাড়ি আইছে, তুই আমার তো কোনোদিন কইলি না তুই গাড়ি কিনছ কবে?
তোর কমু কেমনে ক? আমি তো বেটা বড় লোক মানুষ, বুঝছিস তো আমার ব্যক্তি কোন সুম না কোন সুম গাড়ি আহে, আমার তো এটা আইতে হইব স্বাভাবিক।
তোর বেতে তো পুলিশ আছে, তোর খুঁজতেছে হাত।
জানো আজকে আমার একটা ক্লাসের স্যার আমারে সুন্দর বলছে।
আচ্ছা হ্যালো বন্ধু, একটা চোখের ডাক্তার বানাইতে পারবি? আমার স্কুলে, আমার বউয়ের স্কুলে একটা পোলা আমার বউরে সুন্দর বলছে, বুঝছ? একটা চোখের ডাক্তার।
আর কেন না, আর হবো না, আর হবো না বাবু, আর জোরে মারুম না, কেন না, কেন না।